আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা? আজকে আমরা বানাবো কুরকুরে মুড়মুড়ে নাস্তা।
আসসালামু আলাইকুম। তো শুনলেনই যে আজকে আমরা একদম কুরকুরে মুড়মুড়ে একটা নাস্তা বানাবো, যেটা আপনারা বিকালে খুব ইজিলি বানাতে পারবেন আর এটা খেতেও খুবই মজা। আর এটা আপনারা অনেকগুলো একসাথে বানিয়ে যদি একটা এয়ারটাইট বক্সে রেখে দেন, দেন আপনারা এটা অনেক দিন ধরে খেতে পারবেন আর এটা এরকম কুরকুরে মুড়মুড়েই থাকবে। তো চলুন দেখে নেই আমাদের আজকের রেসিপি।
আর রেসিপিটা ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা আর সাবস্ক্রাইব করবা। প্রথমে আমরা নিব চারটা এগ, দিব লবণ, এবার দিব পাউডার সুগার,
তো আমরা এখানে এখন পাউডার সুগার অ্যাড করছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে সুগারটা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই।
নারিকেল কোড়ানো। এবার মিক্স মিক্স মিক্স।
আপনারা এরকম মিক্স করার টাইমে নর্মাল যে সুগারটা যদি দেন, তাহলে এটাকে একদম ভালোভাবে মিক্স করে সুগারটাকে একদম ভালোভাবে গলিয়ে নেবেন, যাতে একদম ভালোভাবে মিশে যায় আর কি।
দিয়ে দিব কালো জিরা, আবার মিক্স মিক্স মিক্স।
এখন আমরা এতে অ্যাড করছি ঘি। ঘিটা অ্যাড করে এটাকে আবারও আমাদের সাথে একদম ভালোভাবে মিক্স করে নিব। আর আমরা এখানে ঘরের বাজারের যে ঘিটা পাওয়া যায় সেটা দিয়েছি। এই যে ঘরের বাজার থেকে এখানে ঘি নিয়েছিলাম, তো সেটাই এখানে অ্যাড করলাম। এবার এটাকে আবারও ভালোভাবে মিক্স করে নিব।
এবার দিব ময়দা।
তো এতে ময়দা আমরা আস্তে আস্তে অ্যাড করব, যাতে ডোটা বেশি হার্ড না হয়ে যায়। আর নর্মালি ডোটা একটু হার্ড হবে, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কেমন হচ্ছে। তো আমরা এটাকে ভালোভাবে মেখে মুথে আমাদের সুন্দর করে ডোটা তৈরি করে নিচ্ছি।
এবার দিব
সে যাতে ভয় না খোলা চোখখানা করো বন্ধ, বাতাসে
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ডোটা একদম রেডি, আর এটা কেমন হয়েছে এই যে, তো ডোটা এরকমই হতে হবে, তাহলেই আপনাদের পিঠাগুলো একদম পারফেক্ট হবে আর ওরকম কুড়মুড়ে টাইপের হবে আর কি। তো আমাদের ডোটা আমরা সুন্দর করে তৈরি তো করে নিয়েছি। এবার এটার উপরে কোনো কিছু দিয়ে, একটা প্লাস্টিক র্যাপ দিয়ে আমরা আবার এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য এভাবেই রেখে দিব।
অন্ধকার রাত নিশ্চুপ সব জোনাকির দল আজও জেগে আছে, তারা হয়তো অপেক্ষায় তোমার ঘুমের। হাতে রেখে হাত দেখে
এই যে প্রায় এক ঘন্টা পর আমরা আমাদের পিঠা তৈরি করতে চলে এসেছি। আমরা আমাদের ডোটা ঢাকনা উঠিয়ে এটাকে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা দুভাগ করে, তো ডোটাকে আমরা দুভাগ করে এখন এটাকে এক ভাগ এক ভাগ করে আমরা সুন্দর করে বেলে নিব। তারপর আমাদের যে নাস্তাটা বা পিঠাটা সেটা আমরা তৈরি করে নিব। তো আপনারা দেখতে থাকুন।
খোলা চোখখানা করো বন্ধ, বাতাসে ঠান্ডা গন্ধ বয়ে বেড়ায়।
তো আমরা এটাকে অত পাতলা করে বেলবো না, একটু মোটা করে এটাকে আমরা বেলে নিব। তারপর আমরা এখান থেকে আমাদের পিঠাগুলো সুন্দর করে তৈরি করে নিব। এই যে অলরেডি অনেকগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এবার আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে তৈরি করা হয় আর কি। এই যে আমি এখানে আবারও এরকম করে বেলে নিয়েছি। তারপর এখান থেকে আমরা কেটে কেটে আমাদের পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা এগুলো যে কোনো শেপের তৈরি করতে পারেন বা আমার মতো এরকম একটা সার্কেল কুকি কাটার নিয়েও এভাবে তৈরি করতে পারেন। আপনাদের পছন্দ মতো শেপে এগুলো তৈরি করে নেবেন।
আয় ঘুম চুম্বন দে তার সারা কপালে, যাতে ঘুম আসে সব নিশ্চুপ হয়ে যায়। আয় চাঁদ মামা কাছে আয়, যাতে অন্ধকার না হয়, আলো মাখা কপালেতে টিপটা দে, যাতে কিছু আলোকিত হয়, সে যাতে ভয় না।
এই যে আমাদের এই যে সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে, আর এগুলো দেখতে খুব সুন্দর লাগছে। এগুলো চাঁদের মতো দেখে আমরা এগুলোকে চাঁদ পিঠা বলি আর কি।
চাঁদ পিঠা নাম রাখা হয়েছে এই জন্য। তো এখন এগুলোকে সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। অলরেডি একবার ভাজা প্রায় হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর একটা কালার করে এগুলোকে ভেজে নেওয়া হয়েছে। এগুলো একটু টাইম নিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
ভয় নেই, আছি আমি পাশে, হাতখানা ধরে আছে হেসে, কোলেতে আমার মাথা তোমার অন্ধকার রাত।
এই যে ওগুলো উঠিয়ে আমরা আবারও এখানে পরের ব্যাচ দিয়ে দিচ্ছি, বাকিগুলো দিয়ে দিচ্ছি আর কি। আবারও আমরা এগুলোকে সুন্দর করে আস্তে আস্তে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তো এই যে আমাদের সবগুলোই এখানে মোটামুটি ভাজা হয়ে যাচ্ছে, আমরা এগুলোকে সুন্দর করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো আশা করি আমার আজকের এই কুড়মুড়ে নাস্তা, এই চাঁদ পিঠা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।